হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো বাসন্তি পোলাও করে। এটা গোবিন্দভোগের চাল ধুয়ে জল ঝরিয়ে ফুড কালার মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন দিয়ে দেবো একটুখানি ঘি। আমি বেশ কিছুটা ঘি দিয়ে দিলাম। এবার এটাকে আমি মাখিয়ে নেব। দেখো চালটা পুরো ঝুরঝুরে হয়ে গেছে, একটা গ্যাস একটা লেগে নেই। এই অবস্থায় আমি ঘিটাকে পুরো ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে ঘিটা সম্পূর্ণ ভালো করে মাখিয়ে রেখে দিলাম, আবার একটু ঢাকা দিয়ে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার এখানে সাদা তেল দিয়ে আমি কিছুটা কাজু আর কিশমিশ ভেজে তুলে নেব। ওই তেলেই আমি আর একটু তেল মিশিয়ে আর একটু ঘি দিয়ে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ থেতো করে রাখা আছে, এগুলো একটু ফোড়ন দিয়ে দেব। ফোড়নের মধ্যে এবার আমি সব চালগুলো ভেজে দিয়ে দেবো। কড়াইতে আমি সব চাল দিয়ে দিয়েছি। এগুলো ভালো করে আমি একটু মিশিয়ে একটু ভালো করে ভেজে নেব। এখানে আমি জলটা রেডি করে নেব। যতটা চাল দেওয়া হয়েছিল তার ডবল জল দিতে হবে। এখানে দেখো চালটা ঝরঝরে করে ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব একটু নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেব। পরিমাণ মতন দিয়ে দেবো চিনি। রাখা কাজু আর কিশমিশ। এখন গ্যাসের আঁচ বাড়ানোই রয়েছে, পরে এসে আমি এটাকে কমিয়ে দেব। আমি 10 মিনিট বাদে চলে আসলাম, ঢাকনা খুলে দিলাম। দেখো ভাতের জলটা পুরো শুকিয়ে গেছে। এরকম অবস্থা আমি পোলাওয়ের মধ্যে দিয়ে দেবো আর একটু পরিমাণে ঘি। তার সাথে দিয়ে দেবো সামান্য শাহি গরম মশলা ছড়িয়ে উপর থেকে। দিয়েছি শাহি গরম মশলা। হালকা হাতে আমি এটাকে একটু নেড়ে দেবো। দেখো যেটুকু জল আছে সেটুকু পরে সম্পূর্ণ শুকিয়ে যাবে। আমি এবার গ্যাস অফ করে দেব, দিয়ে আমি এবার ঢাকনাটা দিয়ে দেবো। আবার আমি এবার ঢাকনা খুলে দিলাম। এবার দেখো পুরো ঝুরঝুরে হয়ে গেছে। এটা এখন পুরো ঠান্ডা হয়ে যাবে, পুরো ঝুরঝুরে হয়ে যাবে। আমি এর মধ্যে আর একটু কিছু পরিমাণে কাজু কিশমিশ দিয়ে দিলাম। তো আমার হয়ে গেল পুরো বাসন্তি পোলাও। আমি উপর থেকে একটু কাজু কিশমিশ ছড়িয়ে দিলাম। তো কেমন লাগলো আমার পোলাও রান্না করা তোমাদের প্লিজ কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব অবশ্য করো। টাটা।